ওরে ওরে দিতে হইব জামা তো।
ধর ধর
এই, আর আর এরকমই করবি?
না, ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে আমার।
ভুল হইছে মানে? হ্যাঁ, যা দে বেদব।
এই আর কোনদিন কোনো সময় তোরা লোকজন ডেকে মার দিবো।
না না,
কান্দর কান্দর কান্দর, ওঠ বস কর, ওঠ বস কর, ফাজিল। আর
কি
সমস্যা নেই। কত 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 নেন?
মানে?
মানে বোঝেন না আপনি কি মানে বাচ্চা মানুষ নাকি, বুঝতেছেন না? কত কেবা কি, সমস্যা নাই।
সমস্যা নাই মানে কত নেই? কি কইতাছেন এগুলা?
আরে ভাই রেট কত নেন? রেট পাঁচশো না এক হাজার? শর্টপতি।
গোলামের পুত, তুই কি মনে করছস? হ্যাঁ, যে না আমি কি আজে বাজে মাইয়া? হ্যাঁ, তোকে মতো পুরুষের লিগা মনে কর মাইয়া মানুষ কোনো দিক বাইরে হইতেও পারবো না, বুঝছ নাই? ছাড়, যা যা, তুই কি ভাবছিস কি?
এই আপনি মারতেছেন কেন?
এই জানোয়ার ফাজিল,
আরে বাড়াইলেন বোঝেন না, এই জায়গা তো ওই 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 মানুষগুলি আসে।
এই কথাবার্তা সাবধানে কবি।
আপনি জঙ্গলে বাড়াইলেন কে?
এই মানুষ আহে মানে জঙ্গলে তো বেশি, জঙ্গলে কি লেখা বেড়েছে হেটা তো তুই একবার আমারে জিজ্ঞেস করবি যে না আপা আপনি কোথা থেকে আসছেন, কই যাইতে আছেন, এটা তো একবার আমারে জিজ্ঞেস করবি। তা জিজ্ঞেস না করে তুই কি করলি? কত লেন, কত রেট? হ্যাঁ, কি তোর সমস্যা কি? তুই কি আর কি দুই একটা এরকম করছিস নাকি?
হয় এখানে যারা আসে তারা।
অভদ্র।
এই আফা কি হয়েছে, কি সমস্যা কি?
আরে ভাই বললেন না, এই যে আজকাল এরকম পুরুষের জন্য মনে করেন মাইয়া মানুষের বদনাম, মানে কোনো দিকে একটু বের হইতে পারবো না। আমি জঙ্গলের থেকে আসতেছি, ওদিক দিয়ে মানে একটা রাস্তা বুঝছেন, ওটা জঙ্গল হয়ে রয়েছে, তো বৃষ্টি বাদল তো এখন তো দেখেন বর্ষাকাল, তো ওখান থেকে মনে করেন কি আমি আমার বাড়িতে যাইতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু গেছিলাম বাজারে, সে বাজার থেকে আসার সময় ওরে হঠাৎ করে দেখি, হ্যাঁ হ্যাঁ মানে একটু তাড়াতাড়ি হয় এজন্য ও আমারে দেখা বললো কি যে কত টাকা রেট, কত কি, মানে কোথায়, মানে আজে বাজে কথাও লাগাই দিছে, বুঝবেন না।
মানে আপনি শর্টকাট রাস্তা ধরে আইছেন, মানে এই লোকটা আপনার খারাপ প্রস্তাব দিছে।
হ্যাঁ, খারাপ প্রস্তাব দিছে।
এই এই আপনার বাড়ি কই, কোথায় আইছেন?
হ্যাঁ,
হ্যাঁ, এই সাইডে আপনি জানেন না, আপনার এলাকায়, আপনার এলাকা থাকলে আপনার আপনার এলাকায় যদি আপনি এলাকার মানুষ হন তাহলে আপনার জানা উচিত ছিল এটা নীরব এলাকা বা আবাসিক এলাকা, কিন্তু মানুষজন আসা যাওয়া করে।
আমার বাড়ির এই সাইডে।
আপনি এই জন্য ভাব প্রস্তাব দিলেন কেন? কেন দিলেন?
না হয়েছে কি ওই এই সাইডে তো ওই ওইগুলি চলে বুঝছেন।
কেমনে বুঝলেন? আপনি দেখছেন কোনো সময়?
হ্যাঁ এই সাইডে আমরা তো মনে করেন যে
ধর মিয়া, আপনি কেমনে এটা বুঝলেন? আপনি আপনি কোথায় এই সাইডে বাড়ি, আপনি কার ফোলা? কোন?
হ্যাঁ হ্যাঁ
আমি তো এই মায়ের চিনি, এই মেয়ের বাপেরও চিনি, আপনার তো চিনি না, আমিও তো এলাকার লোক। আপনি এই জায়গায় বাড়ি কোন ধান্দালি করতেছেন? ভাই ধান্দালি করতে সত্তরে
বারো
ওরে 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 দিতে হইব জামা তো।
ধরো ধরো
না, ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে আমার।
এই, আর আর এরকমই করবি? ভুল হইছে মানে? হ্যাঁ, যা দে বেদব,
এই আর কোনদিন কোনো সময় তোরা লোকজন ডেকে মার দিবো।
না না।
কান্দর কান্দর কান্দর, ওঠ বস কর, ওঠ বস কর, ফাজিল। আর কোনো সময় যদি কথা দেই না, যা যা এলাকার জন্য না দিই।
লত্তে মাইরা দিম তোর দুইরা।